ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, পতিত স্বৈরাচার শেখ হাসিনা তার আপন ঠিকানা হিন্দুস্থানে আশ্রয় নিয়েছে এবং সেখানে আশ্রয় নেওয়ার পর থেকে বাংলাদেশে সেই ভারতীয় সরকারের মদতে তাদের পরামর্শে একের পর এক ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। এর মূল লক্ষ্য হচ্ছে শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং এই হাজার হাজার ছাত্র জনতাকে যে হত্যা করলো, আহত করলো, তাদের বিচারের জন্য যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেই অপরাধ ট্রাইব্যুনালের বিচার থেকে রক্ষা পাওয়ার জন্য তারা এটি পায়তারা করছে। প্রতিদিন দেখবেন পত্রিকার পাতায় আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, দলীয় চেলা চামুন্ডরা যেভাবে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়েছে, এগুলোকে জনগণের দৃষ্টির আড়ালে রাখার জন্য তারা এক এক সময় সব ফালতু ইস্যু জনগণের সামনে উপস্থাপন করছে। বাংলাদেশের আর্থিক খাতের যে পুঁজিবাজারের জন্য দেশ বরেণ্য অর্থনীতিবিদের জন্য সমন্বয়ে যে একটি কমিটি গঠন করা হয়েছিল, তারা গত পরশুদিন শ্বেতপত্র প্রকাশ করল সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। সেখানে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার মানে আঠাশ লক্ষ কোটি টাকা এই শেখ হাসিনা তার শাসনামলে বাংলাদেশ থেকে পাচার করেছে। এই যে ভয়ঙ্কর তথ্যগুলো, এগুলো যেন ধামাচাপা পড়ে যায়, এজন্যই তথাকথিত কিছু ভুয়া ইস্যু নিয়ে তারা জাতিকে বিভ্রান্ত করার অপচেষ্টা লিপ্ত আছে। আমরা আরো, তারাও ব্রিটিশের কলোনি ছিল, আমরাও ব্রিটিশের কলোনি ছিলাম। ভারতের শক্তি সামর্থ্য সম্বন্ধে আমরা সকলেই ওয়াকিবহাল আছে। পাকিস্তান সীমান্তে ভারত একটি পাখিকেও গুলি মারার সাহস দেখায় না। গতকাল ভারতের পার্লামেন্টে আলোচনা হয়েছে চার বছর পূর্বে চীন সীমান্তে যে তারা আগ্রাসন চালিয়ে ভারতের ভূমি দখল করে নিয়েছিল, সেখানে কোনো ভারতের নাগরিক যেতে পারে না, পার্লামেন্টে সেটা নিয়ে কোনো আলোচনা হয় না। চীনের সাথে উনিশশো বাষট্টি সালে ভারতের একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে চীনের সৈনিকরা একেবারে বাংলাদেশের দোরগোড়া অর্থাৎ শিলিগুড়ি করিডোর প্রায় দিয়ে চলে এসেছিল। জওহরলাল নেহরু তখন আমেরিকায় গিয়ে জন এফ কেনেডির কাছে প্রায় পড়ে গিয়েছিল সাহায্য পাওয়ার জন্য, জন এফ কেনেডির কাছে। প্রিয় বন্ধুগণ, ভারত শুধু আমাদের বাংলাদেশ, নেপাল, ভুটান এই সকল দেশের সঙ্গে তাদের মরণ দেখায়। একমাত্র ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র মালদ্বীপ, সেখানে নবনির্বাচিত প্রেসিডেন্ট মইজ্জু কিভাবে সেখানে ভারতের সৈন্য সেখানে প্রত্যাহার করতে বাধ্য করলো মাত্র দুই তিন মাস আগের ঘটনা। তাহলে এই আঠারো কোটি জনগণের এই দেশ, আঠারো কোটি জনগণের এই দেশ, যারা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, আমরা কিন্তু ভারতকে সেই সাতচল্লিশ সালে ষড়যন্ত্রের মাধ্যমে রুদ্ধদ্বার কক্ষে বসে এক সময় লেডি মাউন্টব্যাটনের সঙ্গে পণ্ডিত জওহরলাল নেহরুর প্রেম, ইন্দিরা গান্ধীর সঙ্গে মাউন্টব্যাটনের প্রেম, এই সকল অশ্লীলতার মাধ্যমে তারা ভারতের স্বাধীনতা নিয়েছে। আর আমরা উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী জনযুদ্ধের মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। কাজে যে কোনো ধরনের অপতৎপরতা, আগ্রাসন বিরোধী তৎপরতাকে আমরা সমূলে উৎপাদন করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবো, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আগামীর কাফেলায় সকলকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।